এখন হচ্ছে পৌনে সাতটা, তোমার দাদা বেরিয়ে গেল কাজে। জয়গুরু জানালাম, আর তার সাথে তোমাদেরও জয়গুরু জানালাম, গুড মর্নিং জানালাম। তো চলো এখন এবার আমার ঘরে গিয়ে আমার রেগুলার যে কাজ করতে হবে সেগুলো করতে হবে। তো তার আগে তোমার সঙ্গে একটু সূর্য দেবতার পরিচয় করে দিই। এই দেখো সূর্য দেবতা আমার ঘরে উঁকি ঝুঁকি মারছে জানালা দিয়ে। তো বন্ধুরা, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা দিন নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। তো Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো দেখো এখন কত জামা প্যান্ট দেখেছো, এগুলো সব ভাঁজ করতে হবে আমাকে, এখন তাল করে আমি রেখে দিয়েছি। তো সকাল সকাল জামা কাপড় ভাঁজ করা দিয়েই শুরু করলাম। তার আগে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, মানে পরিষ্কার মানে ঘর ঝাঁট দেওয়া গেছে। আর এক এক সময় না জামা প্যান্টগুলো কী বলতো ভাঁজ করতে ইচ্ছে করে না আমার, মুছে রেখে দিই। আর রেখে দিলে কী বলতো পড়েই থাকবে, কেউ করবে না। যেহেতু ঘরে একটা মেয়ে ছেলে না থাকলে যেটা হয়, ছেলেরা কিন্তু সবসময় সব কাজ করে না এবং করতে পারেও না, মানে তাদের ইচ্ছাটাই থাকে না। আর মেয়েরা হলে কী হয়, তার শরীর খারাপ হলেও কিন্তু তাকে সেই কাজটা করতে হবে। আর এইটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে চিন্টু নতুন জামা প্যান্ট এখানটায় চিন্টু ফেলে রেখেছে, সেটাই এখন আমি ঢুকিয়ে দিলাম ওর মধ্যে। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, তোমার সঙ্গে আজকে শেয়ার করলাম। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্রত্যেক দিনের মতো বলি, তোমরা কেউ স্কিপ করে ভিডিও না, কেউ তোমরা ভিডিওটা বাদ দিয়ে দেখো না, পুরোটাই টানা ভিডিও দেখো। যেহেতু আমার ব্লগ ভিডিও, আমার ঘরোয়া ভিডিও, তা সেটাই হচ্ছে তোমাদের পুরোটা দেখলে ভালো লাগবে, কেটে কেটে দেখলে কিন্তু ভালো লাগবে না। তো চলো এখন আমি জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলাম, এখন ঘর মুছবো।
জামা প্যান্ট ভাঁজ করা গেছে।
তো তার আগে ভাবলাম চেয়ারগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিই। অন্যদিন তো আমি ঝেড়ে নিই, আজকে একটু সাবান জল দিয়ে চেয়ারগুলো ভালো করে রগড়ে রগড়ে পরিষ্কার করছি। তো আমার যেসব বন্ধুরা এখনও লাইক দিয়ে দেখা শুরু করেনি, ঝটপট করে একটা লাইক দিয়ে দাও, কেননা আমরা সবসময় ভুলে যাই লাইক দিতে। আর অবশ্যই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও, আমিও তোমাদের বন্ধু হয়ে যাবো। আর হচ্ছে আমি সবার ভিডিওতেই আসবো, হয়তো সময়ের অপেক্ষায়। কেন বলো তো, আমরা তো কাজে ব্যস্ত থাকি, যে কোনো মানুষ সবসময় তো ভিডিওর সামনে বা মোবাইল নিয়ে ঘুরি না। তো যখনই সুযোগ পাবো কাজকর্ম সেরে আমি তোমাদের ভিডিওগুলো দেখে যাবো, তার জন্য তোমরা কোনো চিন্তা করো না। তো চলো চেয়ার মোছা হয়ে গেছে, এখন চলে এলাম টিভিটা মুছতে। আর যদিও আমার টিভিটা চলে না, জানো তো, টিভিটা কিন্তু চলে না, টিভি ভালো কিন্তু লাইনটা খুলে দিয়েছি, কেবল লাইনটা খুলে দিয়েছি। তো ভাবছি কেবল লাইনটা আবার লাগাবো। আসলে কী হতো, টিভিটা যে আমি খুব একটা দেখি তা না, আমি একটু খবর দেখতে ভালোবাসি, আর তোমার দাদাও খুব একটা ঘরে থাকে না, আর মোবাইলেই তো এখন সব কিছু দেখা হয়ে যায়, যার ফলে টিভিটার প্রতি আমাদের ইন্টারেস্টটা আর এখন নেই। আবার ভাবি যে মানে টিভিটা পড়ে পড়ে নষ্ট হবে, চালিয়ে দিলে আর কি চালু রাখলে ভালো। দেখো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তাই না, আমরা অনেক কষ্ট করে একটা সংসার জিনিস করি, আর যদি সেটা নষ্ট হয়ে যায় পড়ে পড়ে থেকে, তাহলে কিন্তু গায়ে প্রচণ্ড লাগে, তাই না।
কাজের কি শেষ আছে গো বন্ধুরা? কাজের শেষ নেই। তুমি যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ তুমি তোমার কাজ হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। কী যে করছো, কী কাজ আসছে তুমি নিজেই বুঝতে পারবে না। তবে কি জেগে যতক্ষণ থাকবে ততক্ষণ দেখবে তোমার কিন্তু একটা একটা কাজ ঠিক হাতের কাছে পড়ে আছে। এখন আমি একটা ফিনাইলকে দুটো করে নিলাম। আসল ব্যাপারটা কী হয়েছে, ফিনাইল, এই ফিনাইলটা দেখো ছোটো কিন্তু দামটা বেশ অনেকটাই। তা আমার পাঁচটা লোকের ঘর, তাই না, বাচ্চা বড় সবাই, তো পাঁচজন ব্যবহার করে, পাঁচজনের মতামত বা মাপটা এক হয় না। আমার যেখানে ধরো অল্প ফিনাইল দরকার সেখানে ওরা হুড় হুড় করে ঢেলে দেবে। তো ওই জন্যে আমি ভাবলাম যে এই ফিনাইলটার মধ্যে হাফ জল হাফ ফিনাইল দিয়ে আর একখানা বোতলে ভরবো। ওই জন্য আমি এই বোতলটার মধ্যে হাফ জল আর হাফ ফিনাইল দিলাম। দিতে কী হলো, আমার তাহলে দুটো ফিনাইল হয়ে গেলো। আমি এবার অল্প অল্প করেই আমি দেবো। যদি আমার ফিনাইল দিয়ে সবসময় মানে সারা সকালে ঘর মোছা হয় এবং বাথরুমে প্রায় দিনে, মানে প্রায় দিন বলছি, বাথরুম বেশিরভাগ সময় আমি ফিনাইলটা দিয়ে দিই। তো যাই হোক, যেহেতু ঘরের ভেতর বাথরুম, তাই জন্য একটু ফিনাইলটা আমি বেশি ইউজ করি, ওই জন্যই আমি দুটো আর কি করে নিলাম। তো বন্ধুরা, এখন যা জিনিসপত্রের দাম, একটু বুদ্ধি খাটিয়ে যে সংসারে পাঁচ দিনের জায়গায় আমি যদি আরও দুদিন বা তিন দিন বাড়াতে পারি, সেই জিনিসটা দিয়ে চালাতে পারি, তাহলে এটা খারাপ কি, তাই না? আর এগুলো কিন্তু একমাত্র মেয়েদের মধ্যেই আসে, মেয়েদের মাথার মধ্যে এই বুদ্ধিগুলো কিন্তু বেশ ভালো থাকে। কেননা কোনো ছেলে কিন্তু কম জিনিস দিয়ে বেশি দিন সংসার চালাতে কিন্তু সেইটা পারে না, খুব কম ছেলের মধ্যে এটা আছে। আর মেয়েদের কিন্তু বললাম না, ভগবান এই বুদ্ধিটা ভালো দিয়েছে, তারা কম জিনিস দিয়ে সংসারটাকে পুরো চালিয়ে নিতে পারবে, সংসারে তারা হাল ধরে নেয়। তো ওই জন্যই মেয়েদের কিন্তু কিপটে বললেও, মেয়েদের অনেকে বলে কিপটে, <laughs> কিপটে বললেও আমার মনে হয় এইটা মেয়েদের বড় একটা গুণ। তো বন্ধুরা, তোমরা উলু আমার উলুধ্বনিটা শুনে নিশ্চয়ই তোমরা হেসে ফেলেছো, আমি নিজেই হেসে ফেলেছি যখন ভিডিওটা আমি দেখছি। সত্যি আমার গলা থেকে উলুধ্বনি বেরোচ্ছিলো না, বারবার গলা যেন মানে শুকিয়ে যাচ্ছে, কাশি হচ্ছে। ও বাবা, কী বলবো তোমাদের, আমার এত হাসি লাগছিল উলুধ্বনিটা শুনে। যাক, আমি আর চিন্টু মিলে এখন স্নান টান করে নিয়ে পুজো দিতে এসেছি। আর কী বলতো, আমার না মিলেমিশে কাজ করাটা খুব ভালো লাগে সংসারে, আমার আমার ভালো লাগে সবাই মিলেমিশে কাজ করি, যার যে যে সময় হবে সেটা করবে। তো যেহেতু বৃহস্পতিবার, আমি ভেবেছিলাম আমি পুজো দেবো, তো চিন্টু বললো মা আমিও দেবো তোমার সঙ্গে পুজো। আমি তাহলে তুই পুজো দিবি, তাহলে তুই ঘরটা স্থাপন কর। তো চলো, আমি আর ছেলে এখন পুজো দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এলাম রান্না করতে। রান্না করছি দেখো, পাঁচ মিশালি একটা তরকারি করবো, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। তো এর মধ্যে কুমড়ো, ঝিঙে, আলু, পটল, একটু বরবটি যা যা ছিলো আর কি ঘরে সেই দিয়ে রান্না করলাম। এদিকে রান্না হয়ে গেছে, এখন দেখো ভাতটা বেড়ে দিচ্ছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাত করেছি, পাঁচ মিশালি সব সবজি দিয়ে একটা তরকারি করেছি, ডাল করেছি, কাঁকরোল ভাজা করেছি আর স্যালাড। এই হচ্ছে দুপুরের আজকে আমাদের লাঞ্চ মেনু।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের কাছে আমি আসছি। সৎসঙ্গ থেকে একটু শুয়েছিলাম, চিন্টু গেছিলো ফুচকা আনতে। তো চলো এখন আমি আর চিন্টু ফুচকা খাচ্ছি। আমার ঘরে কিন্তু অলরেডি দু প্যাকেট ফুচকা পড়ে আছে শুকনো, সেগুলো ভালো লাগছিলো না, দোকানে ফুচকা এখন খাচ্ছি। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা অন্য কোনো ভিডিওতে।